আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, ওহে যারা ঈমানের দাবি করো, কাসীরাম মিনাজ যন, তোমরা অধিক ধারণা থেকে বিরত থাকবে। এবার একটু খেয়াল করে আমরা সবাই, আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো। এখন আমরা যারা মুসলিম আছি আমরা সবাই তো ঈমানের দাবি করি, করি না? সবাই আমরা ঈমানের দাবি করি। তো আল্লাহ পাক এখানে ইয়া আইয়ুহান নাস বলতে পারতেন, হে মানব সমাজ, তাহলে কি হয়ে যাইতো? পৃথিবীতে যত মানুষ আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যত মানুষ আছে সবার কথা চলে আসতো যখন বলতেন ইয়া আইয়ুহান নাস। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইয়া আইয়ুহান নাস না বলে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, তোমাদেরকে আমি বলতে চাই, আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা অধিক ধারণা থেকে বিরত থাকবে। ইন্না বা'দায যন্নি ইসমুন, কেননা অধিক ধারণা হচ্ছে পাপ। অধিক ধারণা করাটাই পাপ, এটাও হতে পারে যে কোনো ধারণা। এই জন্য ভাইরা, মা বোনেরা, আমরা অন্তত এতটুকু ধারণা থেকে বিরত থাকবো, কারণ আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন। আপনারা সূরা হুজুরাতের এগারো বারো নম্বর আয়াত খুলে দেখবেন, জাস্ট অর্থটা দেখলেই বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা অধিক ধারণা থেকে বিরত থাকবে। ইন্না বা'দায যন্নি ইসমুন, নিশ্চয় এই ধারণা হলো পাপ। ওয়ালা ইয়াকতাব বা'দুকুম বা'দা, আর তোমরা ওয়ালা ইয়াকতাব, তোমরা গীবত থেকে বিরত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন তোমরা গীবত থেকে বিরত থাকবে। আজ আমরা দেখি গীবত এমন ভাবে করি, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এমন কোন মানুষ পাওয়া যাবে না যার মধ্যে গীবত নাই। কথা বলেন ঠিক না? যতই মানুষ খুঁজবেন দেখবেন, আলেম বলেন আর জালেম বলেন আর যেই বলেন না কেন, সবাই দেখবেন গীবত ছাড়া যেন তার দিনই কাটে না। কিন্তু এটা কত বড় মারাত্মক পাপ, কত বড় গুনাহ, এটা আমরা হয়তো বা জানি না। এটা খুবই মন্দ কাজ, খুবই গর্হিত কাজ, খুবই পাপ। এটা কেমন? আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি, কেমন আল্লাহ পাক নিজেই বলে দিচ্ছেন, একটু খেয়াল করে আমরা শুনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে আইয়ুহিব্বু কেউ কি পছন্দ করবে, মহব্বত করবে, আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি মাইতা, কেউ তোমাদের মধ্যে কেউ পছন্দ করবে মৃত ভাইয়ের গোশত খাওয়া? এটা কেউ পছন্দ করবে? এটা কেউ তো পছন্দ করব না। আমরা তো এমনিতেই জানি আমাদের জন্য সমস্ত মৃত প্রাণীকে হারাম করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই জানালেন যে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা, যে তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে মৃত প্রাণী। এখন দেখেন, মৃত প্রাণী হারাম করে দেওয়া হয়েছে শুধুমাত্র মাছ ব্যতীত। তো মৃত প্রাণী আমাদের জন্য হারাম করা হয়েছে। এখন আল্লাহ পাক নিজে বলতেছেন আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ কি আছে যে নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করবে? কি এমন কেউ পাওয়া যাবে? এমন কাউকে পাওয়া যাবে না যে নিজের আপন ভাই মৃত ভাইয়ের গোশত কেউ খাবে, এরকম কেউ পাওয়া যাবে না। তো আল্লাহ তাআলা এই কথাই জানালেন যে এটা কত বড় নিকৃষ্ট হতে পারে, কত বড় খারাপ হতে পারে যে নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন খারাপ, আর একটা মানুষকে একটা মানুষের উপর এরকম গীবত করা তার থেকেও জঘন্যতম পাপ। তাহলে আজ দেখেন আমরা এই পাপের মধ্যে নিমজ্জিত হয়ে আছি, আমরা এই পাপ করতে একটু দ্বিধাবোধ করি না। আজ আমরা এই পাপ এমন ভাবে চেয়ে বসেছে, এই গীবত আমরা এমন ভাবে করতে আছি বর্তমানে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের গীবত করে কাটিয়ে দেই। এর জন্য আমাদের বিরত থাকতে হবে। সূরা হুমাজার মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা সুন্দর করে বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুর্ভোগ তাদের জন্য, ওই ব্যক্তিদের জন্য যারা মানুষের সামনাসামনি, যারা মানুষের অগোচরে নিন্দা করে, মানুষের কটু কথা বলে, খারাপ কথা বলে, এটা কত বড় খারাপ। তারপর বলতেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে এই সমস্ত মানুষের জন্য দুর্ভোগ যারা মানুষের পিছনে সামনে নিন্দা করতে থাকে। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, এবং যারা আছে তাদের ধন সম্পদ বারবার গণনা করতে থাকে, মানুষের মধ্যে গণনা করে দেখায়, বড়ত্ব দেখায়, প্রকাশ করে যে দেখো আমার এটা আছে ওটা আছে, আমার বাড়ি আছে গাড়ি আছে, আজও জমি কিনেছি। এরকম মানুষের মালগুলোকে মানুষের সামনে দেখাতে থাকে, মানুষের সামনে বারবার গণনা করতে থাকে। তারপর বলতেছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে না তার ধন সম্পদ চিরকাল থাকবে। সে কি এটা মনে করে যে এই ধন সম্পদ তার চিরকাল থাকবে? মানুষ এটা মনে যদি করে তাহলে এটা ভুল। কাল্লা, কখনোই না। মানুষের ধন সম্পদ এটা চিরকাল থাকবে না। কাল্লা, আল্লাহ নিজেই বললেন কাল্লা, কখনোই না। লা ইউমবাযান্না হুতামা, আমি তাকে অতি শীঘ্র চূর্ণ বিচূর্ণ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। তাহলে দেখেন এখানে দুই শ্রেণী পাইলাম। একটা হলো যারা গীবত করে, মানুষের নামে কটু কথা বলে, মানুষের পিছন পিছন কথা বলে। এখন আসেন আমরা একটা জিনিস বুঝি যে গীবত আর শিকায়েত কি। গীবত কি? গীবত হচ্ছে যেটা মানুষের মধ্যে ওই দোষ আছে, মানুষের মধ্যে ওই দোষ আছে, কিন্তু মানুষ তার সামনে বললে এই কথাটা সে কষ্ট পাবে। ওই দোষটা তার মধ্যে আছে, কিন্তু মানুষের সামনে যদি ওই দোষের কথা বলা যায় তাহলে সে কষ্ট পাবে। এটা হচ্ছে তহমত। তহমত হচ্ছে কি, আপনি একটা কথা বললেন কিন্তু সে সেই কাজ করে নাই, সেই কাজ করে নাই আপনি বলেছেন, করে নাই, এই করে নাই বলছেন, এই বলাটাই হচ্ছে তহমত। আর যে এই তহমত দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মরার আগ পর্যন্ত, ওই ব্যক্তি মরার আগ পর্যন্ত এই তহমত তাকে দিয়ে করিয়ে তারপর তার মৃত্যু দিবে। তাহলে বুঝতে পারছি যে একজন করে নাই, এই কথা আপনি বলছেন, আল্লাহ ওই কাজ আপনাকে দিয়ে করাবে। আর দ্বিতীয় নম্বর হলো গীবত, ওটা যেটা সে মানুষের সামনে বললে কষ্ট পায়। এখন আপনি এক কাজ করতে পারেন, তাকে ডেকে তার কথাগুলো তাকে জানিয়ে দিতে পারেন, এটা বললে সমস্যা নাই। তাহলে দেখা গেল এখানে আল্লাহ পাক দুই শ্রেণীর কথা বললেন যে গীবতকারী আর যাদের মাল সম্পদ বারবার গণনা করে, এদেরকে আল্লাহ পাক কি করবেন যে ওমা আদরাকা মাল হুতামা, হুতামা নামক জাহান্নামের মধ্যে দিবেন। আর এই হুতামাটা কি? ওমা আদরাকা মাল হুতামা, তুমি কি জানো এই হুতামাটা কি? নারুল্লাহ, সেটা হচ্ছে আল্লাহর আগুন। এই আগুনটা কি? নারুল্লাহিল মুকাদা, এটা হচ্ছে আল্লাহর প্রজ্বালিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আর যখন এই আগুন মানুষের কোনো এক জায়গায় লাগে তার কলিজা পর্যন্ত জ্বালিয়ে দেয়। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে যখন আমরা কোনো মানুষকে গীবত করি, শিকায়েত করি, এই শিকায়েত করলে দেখা যাবে আল্লাহ পাক আমাদেরকে কিন্তু এই প্রজ্বালিত আগুন আমাদের জন্য, গীবতকারীর জন্য আল্লাহ পাক রেডি রেখেছেন। এজন্য মনে রাখবেন গীবত কেমন পাপ, গীবত কেমন পাপ, গীবতের শাস্তি কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানালেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার থেকেও ভয়ঙ্কর পাপ। এখন দেখেন জিনা কত বড় একটা খারাপ কাজ, এর থেকেও ভয়ঙ্কর পাপ পাপ হচ্ছে গীবত করা। এর জন্য আমরা চেষ্টা করব এই গীবত থেকে, যেখানে গীবত হয় এই গীবত স্থানে আমরা যাবই না। নিয়ত করতে হবে একে অপরের গীবত করা যাবে না। গীবত করলে কি হবে আপনারা জানবেন যে গীবত হচ্ছে পৃথিবীর এমন একটা পাপ, কয়েকটা পাপ রয়েছে। শিরিক যদি কেউ করে, এই শিরিককারীকে আল্লাহ পাক কোনোদিন ক্ষমা করবেন না। যদি সে তওবা করে, তওবা করলে তার ফিরে আসা সহজ, কিন্তু যদি তওবা না করে তাহলে আল্লাহ পাক তার এই গুনাহকে মাফ করবেন না।
আর কেউ যদি গীবত করে, গীবতকারীর হবে কেমন? কেউ যদি গীবত করে, গীবত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে নেক আমলগুলো আছে, একটু ভালো করে সবাই শুনি, তার যে নেক আমল আছে, এই নেক আমলগুলোকে যার নামে গীবত করা হচ্ছে কিয়ামতের দিন তাকে দিয়ে দেওয়া হবে। এখন মনে করেন আপনি জীবনে এত পরিমাণ গীবত করেছেন, এত পরিমাণ গীবত করেছেন যে আপনার নেকিগুলো মানুষকে দিতে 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 এক পর্যায়ে আপনার আর নেকি নাই। তখন কি করা হবে? যে ব্যক্তির নামে গীবত করা হয়েছে ওই ব্যক্তির পাপগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে। তাহলে এখন বোঝেন যে আপনি পৃথিবীতে এত ভালো কাজ করছেন, নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, যাকাত দিয়েছেন, গরিব মানুষদেরকে সাহায্য করেছেন, এত কিছু করার পরও শুধুমাত্র গীবত করার জন্য কিয়ামতের দিন আপনার এই সবগুলো তাকে দিয়ে দেওয়া হবে। আর আপনার সব যদি না থাকে তার গুনাহগুলোকে আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এই জন্য মনে রাখতে হবে আমাদেরকে এই গীবত থেকে বিরত থাকতে হবে। এটা খুবই জঘন্য মারাত্মক একটা পাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, বসে থাকলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে বললেন যে আল্লাহ রাসূল আপনি জানেন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনি যে এত তার প্রশংসা করেন, তিনি তো খাটো, ছোট খাটো ব্যক্তি। তখন আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি কি কথা বলেছো তুমি জানো? তোমার এই খাটো এতটুকু কথাকে যদি সাগরের মধ্যে ফেলে দেওয়া যায়, সাগরের সমস্ত পানিগুলো খারাপ হয়ে যাবে, নাপাক হয়ে যাবে। তুমি এত বড় একটা কথা তার বিরুদ্ধে বলেছো। তাহলে বুঝেন যে গীবত কত বড় পাপ। যে আয়েশা শুধুমাত্র বলেছিলেন যে আপনি তার এত প্রশংসা করেন, সে তো একটু খাটো, এই খাটো কথাটুকু বলার জন্য আল্লাহ রাসূল বললেন তোমার এই কথাটাকে যদি সাগরের মধ্যে ফেলানো হয় তাহলে সমস্ত সাগরের পানি নাপাক হয়ে যাবে। তাহলে বুঝেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে যখন জাহান্নাম জান্নাত দেখছিলেন, তখন জাহান্নামের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন আল্লাহ রাসূল দেখলেন কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শাস্তি দিচ্ছেন, তাদের হাতের নখগুলো বড় বড় তামার নখ হয়ে গিয়েছে, আর এই তামার নখ দিয়ে তারা নিজের মুখের গোশত, বুকের গোশত গুলো ছিঁড়ে ছিঁড়ে তারা নিজেরাই খাচ্ছে। তখন আল্লাহ রাসূল জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল এদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহর রাসূল, এরা হলো ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়াতে পরনিন্দা করত, মানুষের তহমত দিত, মানুষের বিরুদ্ধে গীবত করত।
আজ এই গীবত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই শাস্তি দিচ্ছে। এই জন্য প্রিয় মা ও বোনেরা, আমাদেরকে অন্তত এতটুকু চেষ্টা করতে হবে, এই গীবত, শিকায়ত, তহমত এগুলো থেকে বিরত থাকতে হবে। কেননা গীবত তো এমন একটি পাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত এমন একটি পাপ, কেউ যদি করে তার আমলগুলোকেই বাদ করে দেওয়া হবে, তার আমলের সমস্ত নেক আমলগুলো গীবতকারীকে দিয়ে দেওয়া হবে। এই জন্য আমরা গীবত থেকে বিরত থাকবো। আর দেখা যায় আমাদের মধ্যে গীবত তো আছে, আর এই গীবত গুলো আসে অধিক হিংসা করার কারণে। যখন মানুষের মধ্যে হিংসা এসে যায়, যখন মানুষ একে মানুষ অন্য মানুষের উপর হিংসা করে, আর এই হিংসা করার জন্য গীবত করতে থাকে।